প্রিয় বন্ধুরা, পরিবর্তন কি জিনিস দেখতে পাচ্ছেন? ওই যে উপরে এই খামারটা উল্টাভাবে করছেন উনি। এই হচ্ছে অবস্থা। আপনারা দেখেন এই যে স্প্রিংকলার লাগাইছে জাহাঙ্গীর ভাই, এটা that's great.
আপনাদের কি মনে আছে এপ্রিলের শুরুতে যখন গরম পড়া শুরু হয়েছিল, এই খামারে কিন্তু প্রথম আপনার হিট স্ট্রোকের প্রবলেমটা আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম এবং ভুল পজিশনে থাকার কারণে এইখানে তাপমাত্রা কন্ট্রোল করাটা কঠিন ছিল।
এই খামারটা উল্টাভাবে করছেন উনি, কিন্তু দেখেন এই স্প্রিংকলার কিন্তু লাগিয়ে ফেলেছেন। সো এটাই পরিবর্তন। এইভাবে আমাদের পরিবর্তন হতে হবে, তবে আমরা লাভের মুখ দেখবো। আমি একটু দেখাই আপনাদের ভালো।
আর একটু পরে আমি আপনাদের পুরোটাই দেখাবো যে কি অবস্থাটা ছিল এবং কি কোন অবস্থা থেকে উনি পরিবর্তন করেছেন খামারটা। দেখেন উনি কিন্তু এখানে এখনো পার্টিশন ব্যবহার করতেছেন, নেট। এই সময় নেট ব্যবহার করাটা জরুরি, ঠিক আছে? সো চলেন আমরা দেখে আসি যে আসলে কি অবস্থায় ছিল এই খামারটা। প্রিয় বন্ধুরা, শুরু হয়ে গেছে, দেখছেন খামারের লোকেশন ঠিক না থাকলে কি অবস্থা। জাহাঙ্গীর ভাই, কখন থেকে এই অবস্থা? হ্যাঁ, তো পরিকল্পনা ছাড়া খামার বানাইলে কি হয় দেখছেন? খামারটার পজিশন কি? উত্তর দক্ষিণ, তাই না? উত্তর দক্ষিণ, খামার হতে হবে পূর্ব পশ্চিম। ওই জন্য কারো কথায়, বন্ধু বান্ধব, চায়ের আড্ডায়, ঠিক আছে,
কোনো মানুষের কথা বিশ্বাস করে খামার করতে যাবেন না, খামারে ইনভেস্ট করতে যাবেন না।
ফ্রি বাংলাদেশে একটা জিনিস পাওয়া যায়, উপদেশ, হয়তো আমারটাও ফ্রি ধরতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, ফ্রি জিনিস খাইলে সস্তা হচ্ছে তিন অবস্থা, পচা, বাসি আর হচ্ছে গন্ধ, ঠিক আছে? এখন দেখেন এই যে খামারের লোকেশন ঠিক না থাকার কারণে আজকে এই দুর্গতি। আপনি আজকে না, যতদিন খামারটা থাকবে গরমকালে আপনার এই অবস্থা শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? সো প্রিয় বন্ধুরা, কি বুঝলেন? আন্তাজে না জেনে কোনো খেলা খেলতে যাবেন না। আন্তাজে খেলতে যাবেন, যদি ট্রেনিং না নিয়ে ফুটবল খেলতে খেলতে যান পা ভেঙে যাবে। ক্রিকেট যদি খেলতে যান প্রোটেকশন না নিয়ে মাঠে আঘাত লাগতে পারে, পায়ে আঘাত লাগতে পারে। আর খামার যদি আপনারা পরিকল্পনা না নিয়ে কোনো মানুষের আন্তাজে কথায় বিশ্বাস করে যদি আন্তাজে খামার করতে যান, কোনো বিশেষজ্ঞ ভেটেরিনারি ডক্টর অথবা পোলট্রি প্রফেশনালস কোনো মানুষের পরামর্শ ছাড়া যদি আপনারা খামার করতে যান, এই যে এভাবে আপনাদের বিপদ যে কোনো মুহূর্তে অপেক্ষা করছে। আপনারা ব্যাপারটা খুবই সিম্পলভাবে নেবেন না, খুবই গুরুত্বপূর্ণ। বারবার আমি এই বিষয়ে আপনাদের সতর্ক করার চেষ্টা করছি যে আপনারা খামার করার আগে আন্তাজে টাকা ইনভেস্ট করবেন না, বিশেষজ্ঞ রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা খামার করবেন। আমরা কি দেখলাম?
জাহাঙ্গীর ভাইয়ের মুরগি আজকে একুশ দিন মাত্র, আজকে এপ্রিলের এক তারিখ শুরু হয়ে গেছে। তাহলে এপ্রিলের শেষের দিকে কি অবস্থা হবে বন্ধুরা, আপনারা একবার ভেবে দেখবেন। সো কোনো জিনিসকে হেলাফেলা করবেন না, প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিতে হবে। আপনি চল্লিশ বছর মুরগি পালেন তাই বলে এই না আপনি সব কিছু জেনে গেছেন। প্রিয় বন্ধুরা, অনেক মানুষকে বলতে শুনি যে মুরগি পালতে আবার ডাক্তার লাগে নাকি? বাইরে ভাই, লাগে লাগে। বিপদে পড়লে তখন বোঝা যাবে, আর যখন কিনা বিপদে পড়বেন তখন থেকে ওই বিপদ থেকে উঠে আসার আর কোনো সুযোগ নেই, কারণ অলরেডি আপনি লক্ষ লক্ষ টাকা আপনি হারিয়ে ফেলেছেন। সো এই অবস্থায় যাতে পড়তে না হয়, আমি বারবার আপনাদের জন্য ভিডিও বানাই। প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে ভুল বুঝবেন না, কারণ বাংলাদেশের একজন নাগরিক হিসেবে দায়বদ্ধতার জায়গা থেকে অ্যাজ এ ভেটেরিনারি ডক্টর হিসেবে আমি যদি আপনাদের কিছু কথা শেয়ার না করি তাহলে আপনারা জানবেন কিভাবে? সো ভেবে চিনতে আপনারা ইনভেস্ট করবেন, খামার করবেন, ভালোবাসা অবিরাম। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন।